Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি রনিতা, Ranitar Prithibi ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সানডে, সকালবেলা আজকে আমি চা করতে চলে এসেছি। আসলে ছুটির দিনে সাধারণত মিস্টার পণ্ডিতই চা করে, কিন্তু আজকে আমি চা করছি। তো আজকে যেহেতু ছুটি, আমার সোনুও চা খাবে, তো সেই জন্য তিন কাপ চা হচ্ছে। ও ছোট মানুষ, কিন্তু এত চা পছন্দ করে। অন্য দিনগুলোতে তো হয় না, ওর পড়তে যাওয়াও থাকে বা এতটা চাটা দেওয়া তো ঠিক না, কিন্তু ছুটির দিনগুলোকে ওকে দিতে হয়। আর ওই যে আমার পাশে দাঁড়িয়ে ব্রাশ করছে, আর ওর সেই চিঙ্কি মিঙ্কি দেখেছেন তো, সর্বক্ষণ ও ব্রাশ করতে এসছে, তাও ওকে কোলে করে নিয়ে এসছে। তো চাটা করে নিই, নিয়ে তারপরে আসছি। চা হয়ে গেছে, আর দুরকম কাপ, আসলে দুটো মানুষ চা খাই। এবার আজকে নাই ও একটু খাবে বলেছে। আর ওই যে দেখুন, এমনি ক্যামেরার সামনে আসে না, কিন্তু ক্যামেরা হচ্ছে, ব্রাশ করছে আর ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে ক্যামেরার দিকে তাকিয়ে। তো চা হয়ে গেছে, এবার ঘরে নিয়ে যাই। গিয়ে আসলে আজকে রবিবার, প্রত্যেক দিন তো সকালেই উঠতে হয়, কিন্তু ছুটির দিনগুলো একটু দেরি করেই ওঠা। ওই করতে করতে এবার সারাদিনের কাজ শেষ করতে করতে আবার ওদিকে বড্ড দেরি হয়ে যায়। তো প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যায় উঠতে। আসলে প্রতিদিনের টাইমের মতো ঘুমটা ঠিকই ভেঙে যায়, কিন্তু ওই উঠছি উঠছি করে দেরি হয়ে যায়। তো তারপরে চা খেতে চলে এসেছি, আর ওই যে ওর কোলে চিঙ্কি মিঙ্কি। তারপরে তো ড্রেসটা ছেড়ে দুপুরের রান্নায় চলে এসেছি। আর আজকে সানডে হলেও কিন্তু নিরামিষ, পরপর দুদিনই আজকে নিরামিষ। আসলে শনিবারে তো নিরামিষ খাই, আর আজকেও একটা কারণ, মানে একজন একটু নিরামিষ খেতে বলেছে, কিন্তু তাই বলে এই নয় যে প্রত্যেক রবিবারে নিরামিষ খেতে হবে। আজকে শনিবার দিন একটা অমাবস্যাও ছিল, কি পুজোর জন্য একটু নিরামিষ খেতে বলেছে। এবার দুদিন নিরামিষ, তো একেবারে সাদামাটা রান্না হবে, তারপরে সানডে বলে কথা, তো সেই জন্য আজকে একটু ফ্রায়েড রাইস আর পনিরের তরকারি আর আলুর দম করব। তো আমার রান্নাঘরটা ছোট, ঘরেতেই সব জিনিস নিয়ে এসেছি, মানে ওইখানটাতে টিফিনটা করলাম সকালের, করে এবার আমি আর মিস্টার পণ্ডিত দুজনে মিলেই সব পুরো গুছিয়ে নিলাম। এমনি তো দেরি হয়ে গেছে, আর সত্যি কথা বলতে কি ও ছুটি পেলে বা বাড়িতে থাকলে অনেকটাই হেল্প করে দেয়, আমাকে একা করতে হয় না। তো সমস্তটা গুছিয়ে নিয়ে রান্নাঘরে তারপরে যাব, মানে পনিরের থেকে শুরু করে মানে পুরোটা গুছিয়ে নিলে কি রান্না করতে তো বেশি সময় লাগে না, তো সেই জন্য একেবারে আগে মশলা থেকে শুরু করে সবটাই পুরো গুছিয়ে নিলাম। আজকে রাইস করবো, ফ্রাইড রাইস। তো এইসব সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম। এখানেও যা যা লাগবে ফোড়নের সব মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কিশমিশ, কাজু। পনিরের একটা তরকারি হবে, পনিরটাও কেটে নিয়েছি। আর এটা হচ্ছে পনিরের আলু, পনিরের আলুটা একটু ছোট ছোট করেই কেটেছি। আর এইটা এখনো ধুতে হবে, সবে কেটেছি। এটা হচ্ছে আলুর দম করবো, মানে আলুর দম, পনিরের তরকারি আর ফ্রাইড রাইস। তো গুছিয়ে নিয়েছি, এবার ঝটপট রান্নায় যাবো। সকালে টিফিনটা শেয়ার করা হয়নি, তাড়াহুড়ো। কুমড়োর তরকারি করেছিলাম আর রুটি, এই এইটুকু বেশি হয়েছে, মানে এইটুকু আর চারজনে মিলে খেতে পারিনি। মাপের তা মাপের, দুটো রুটি তো দুটো রুটি, আর তো যে এইটুকুনি বেশি হয়েছে খেয়ে নি, কিন্তু এইটা ফেলবো না, অবশ্যই নষ্ট করবো না, এটা রাত্রিরে আবার দিয়ে দেবো। তো রান্নাঘরে চলে এসেছি, আর চালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি, কেননা রাইসের চাল একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। তেলটাও শেষ হয়ে গেছিলো, সাদা তেলটা, তো সেটাই প্যাকেট থেকে কেটে নিলাম। আর আজকে আমাদের বাড়ির পাশেই এক জায়গায় রক্তদান শিবির হচ্ছে, তো সকাল থেকেই সেখানে বক্স বা মানে গান চলছে, এখনও শুরু হয়নি তাই মানে হালকা মিউজিক তো চলছেই। এবার সেই জন্য পুরো ভিডিওটাই আজকে আমাকে ভয়েস ওভার দিয়েই করতে হচ্ছে। আজকে একটু মুখ শুদ্ধি করব বলতে জোয়ানটাকে মাখাবো। তো জোয়ানটা পুরো ভেজে নিলাম, নিয়ে ভাজা হয়ে গেলে হচ্ছে লেবুর রস আর বিট লবণ দিয়ে মাখিয়ে ওটা রোদ্দুরে শুকাবো।
এটাও করেছে মৌরি ভাজা, মানে মৌরি হালকা হালকা জোয়ান আছে, আর এটা হচ্ছে শুধু জোয়ান। জোয়ানটা ভেজেছে, লেবু দিয়েছে, একটু কম পড়ছে।
অল্প একটু জল।
তো আর একটু লেবু দিচ্ছি এতে।
আর বেশ লবণও দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে এইটা বেশ কিছুক্ষণ রেখে দেব। মানে যেহেতু এটা ভাজা, জোয়ানের ভিতরে এটা টেনে যাবে, যে লেবুর রসটা রয়েছে বেশি। তারপরে একটা থালায় করে হোক যাতে হোক রোদ্দুরে ছাদে দিয়ে আসবো।
এবার রান্নাটা শুরু করে দিলাম। পনিরটাতে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর মশলাটা করা হয়নি, তো সেই জন্য মশলার দিকেও চলে আসলাম। মানে একটু আদা বেটে নেব, আর হচ্ছে কিনা যেহেতু নিরামিষ তরকারি তো সেখানে পোস্ত আর চারমগজ একটু বেটে নেব। তো সেই মতোই মশলাগুলো রেডি করে নিলাম। এদিকে পনিরটাকে ভাজা বসিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর পনির নিরামিষ তরকারি যেটা হয় আর কি, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দেবো, আর হচ্ছে কিনা আদা, আর যে মশলাগুলো গুঁড়ো মশলাগুলো আছে, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর আজকে আমি হয়তো এখানে একটা রক্তদান শিবির হচ্ছে বলে ভয়েস ওভার দিচ্ছি। আমার যেখানে বাড়ি সেখানে একটু মানে ভিডিও করতে গেলেও খুব সমস্যা, বলতে কি জানি না, আমি তো নতুন, কপিরাইট এসে যায় কি না। আমার তো এক একদম রাস্তার ধারে বাড়ি, তো প্রচুর মানে মেন রোড যেহেতু প্রচুর গাড়ি ঘোড়ার শব্দ। আবার এদিকে ধরো মানে যেহেতু আমার বাড়িতে গাছপালা, আগেও আপনাদেরকে দেখিয়েছি, আর সকালে প্রচুর পাখি আসে, মানে সে ব্যাকগ্রাউন্ড মিউজিক আর দিতে হয় না, পাখিদের কিচকিচ ভাব একটা ডাকের এসেই যায়। আজকেও একটুখানি প্রথম দিকে যেখানটায় ভয়েস দিয়েছি, মানে ভয়েস না মানে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করেছি, দেখবেন পাখি ডাকছে এরকম চলে এসছে। তো আসলে নতুন তো বুঝতে পারি না যে ওগুলোতে আবার কপিরাইট আসবে কি না, তো সেই মতো মানে সব বেশি অংশই আমি ভয়েস ওভার দিয়েই ভিডিও করি। আর আজকে তো পুরো এ টু জেড যেন ভয়েস ওভার দিয়েই ভিডিও করার মতো। এই যে পুরো এটা মশলাটা করা হয়ে গেছে, আর পনিরটাও দিয়ে দিয়েছি যাতে পনিরের ভিতরেও মশলাটা যায়। তো পনিরটা আলুটা একসঙ্গে দিয়েই মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আর পাশে গরম জল বসিয়েছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য, কারণ আজকে প্রচুর দেরি হয়ে গেছে। এবার পনিরটা পুরো রেডি। একটু মানে যেহেতু আজকে তো সেই প্লেন ভাত নয়, তো সব তরকারিগুলোই একটু মানে কষা কষা করেছি, কষা কষা না সরি মানে শুকনো শুকনো। তারপরে আলুর দমটাও বসিয়ে দিয়েছি। নিরামিষ তরকারি, একই প্রসেস, একই মশলা, একই সব, শুধু দুটো আইটেমের ভিতরে নিজস্বতা টেস্ট, মানে পনিরের একরকম টেস্ট, আলুর দমের আর এক রকম, এক যেরকম টেস্ট। তা না হলে তো ধরুন মশলা থেকে শুরু করে মানে সব কিছুই একই রকম। তো আলুর দমটাও পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপর ছাদে চলে এসেছি। ওই যে জোয়ানটা ভিজানো ছিল না, মানে মাখানো হয়েছিল লেবু আর লবণ দিয়ে, তো সেটাই একটু রোদ্দুরে দেওয়ার জন্য ছাদে এসেছি। থালাতে পুরো পাতিয়ে দিয়ে শুকাবো। এবার একেদিনে হয়তো শুকাবে না, কিন্তু থাক যতটুকু শুকায় শুকাবে, তারপরে আবার কালকে রোদ্দুরে দেবো। আর কালকে তো ছিল শনিবার, একটু বৃষ্টি হয়েছে। কার মানে মনে মনে তো হচ্ছে সব দিকেই বৃষ্টি হয়েছে, তবুও যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন যে কার কাদের কাদের দিকে বৃষ্টিটা হলো। কালকে তো কিছু শুকায়নি, সেই মতো সকালবেলায় ছাদে সব জামা কাপড়গুলো দিয়ে গেছিলাম ভিজা, সেগুলোই শুকিয়ে গেছে। একেবারে ছাদে এসছি বলে ওগুলো নিয়েই নিচেই চলে আসলাম। আর এসে রাইসের জন্য মানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর জলটা গরম হলে আমি ওর ভিতরে লবঙ্গ, এলাচ, দারচিনি, কিছুটা লবণ আর সাদা তেল দিয়ে জলটা গরম হতে দিয়েছি। তেল দিলে তো ভাতটা একটু সরা সরা থাকবে। আর এদিকের কড়াইতে তেল দিয়ে যে সবজিগুলো রাইসে দেওয়া হবে সেইগুলো ভেজে নেব। এদিকে ভাতের চালটাও দিয়ে দিয়েছি, ওটা ভাতটা হোক আর সবজিগুলো হচ্ছে কিনা ভেজে নিই। আর গাজরটা নরম বলে গাজরটা সিদ্ধ করে নিই। আর বিনস আর হচ্ছে কিনা ক্যাপসিকামটা হালকা আজকে সিদ্ধ করে নিয়েছি, কেননা ওগুলো তো একটু শক্ত, আর আজকে দেরি হয়েছে বলেই আমি সিদ্ধ করেছি। তা না হলে না এই প্রত্যেকটা সবজিই আমি আলাদা আলাদা করে ভেজে নিই, কিন্তু যেদিন যেমন সেদিন তো তেমন করতেই হবে। তো আজকে একটু মানে ফাঁকিবাজি বলুন আর শর্টে করার জন্যই বলুন, ওগুলোকে একটু সিদ্ধ করেছি, কিন্তু টেস্ট কিন্তু খারাপ হয়নি। তো তারপরে ভাত তো হয়ে গেছে, ভাত ঠান্ডা করেও নিয়েছি। মানে ভাত হয়ে ওটা ভেজে কত কাজ করে এসেছি সংসারের, ঘর মোছা, কাপ টাপগুলো পরিষ্কার করা সব করে এসে এবার রাইসটা বানাবো। তো রাইসটা বানানোর জন্য আমি পুরোটা ঘি নেইনি, সাদা তেল আর ঘি মিশিয়ে নিয়ে তাতে একটু তেজপাতা আর ওই যে গরম মশলার যে ফোড়নগুলো নিয়েছিলাম ওইগুলো দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি। নিয়ে এবার ভাতগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজবো। আমি একটু কড়াইতে ভেজে নিই। অনেকে দেখেছি বড় ডিশে মানে সব কিছু যা লাগবে যাবতীয় দিয়ে মাখিয়ে মানে বিরিয়ানি যেমন সিমে বসায় সেরকম হালকা করে দিয়ে হয়তো নাড়িয়ে নাড়িয়ে দেয়, কিন্তু আমি কড়াইতে পুরো ভেজে নিই। আর আজকে আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, মানে বড় কড়াই আর আলাদা করে বার করে নিই, তো একটু অসুবিধা হয়েছে, কিন্তু আস্তে আস্তে করেছি। আসলে কিছু একটু অন্যরকম জিনিস বা এইসব করতে গেলে প্রচুর বাসন কোসন হয়। আর আমার বাসন পরিষ্কার করার একটা কাজের লোকও আছে, কি যতই এবার কাজের লোক থাকুক না কেন অনেকটা বাসন বেরিয়ে গেলে না কেমন একটা লাগে, কেন তাকেও তো পরিষ্কারটা করতে হবে। আর আমার বাড়ি যে কাজ করে সে তো শুধু আমার বাড়িতে শুধু কাজ করে না, সে অনেকবারই কাজ করে। এবার কি জানি আমার মনে হয় যতই হোক অনেকটা বার করব, তো যেটুকু না করলে নয়, তো সেই সেই রকমই বার করেছি। আর এই যে আমার পুরো জিনিসটা হয়ে গেছে রান্নাটা। তো তারপরে দেখেছেন ওই যে বললাম না ছিটানো রান্নাঘরের আজকের কি অবস্থা, এগুলো সব এবার পরিষ্কার করব। তারপরে স্নান করে চলে এসেছি। আর আজকে রবিবার, তো একটু মাথায় শ্যাম্পু করারও থাকে, অনেকটাই বেলা হয়ে গেছে সব গুছিয়ে আসতে। এসে এবার ওদেরকে সব খেতে দিয়ে দিলাম, মানে কর্তামশাই মেয়েদের সব খেতে দিলাম। আর কালকে একটু বেরিয়েছিলাম, এই শীতকালে বেরালে বাসে জানলা দেওয়া নিয়ে ভীষণ প্রবলেম হয়। তো কালকে একটা ঘটনা ঘটেছে, সেটাই মেয়েদের সাথে বলছিলাম কি হয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা রেডি হয়েছে, একটু দোকানে যাব একটা জিনিস আনতে, মানে নিয়ে আসবো আজকে, হয়তো রেডি হয়ে গেছে। তো আমাদের কাছেই দোকান, চাদরটা নিয়েছি, বাইরে হালকা তো ঠান্ডায়, তো নিয়ে আসি। কি নিলাম সেটা বাড়ি এসে দেখাবো। তো বাড়ি চলে এসেছি, বললাম না একটা জিনিস আনতে গেছি, সেইটাই নিয়ে এসেছি। এই যে একটা চেন, সোনার চেন। আসলে আমার গলাতে একটা চেন ছিল, সব সময় পরতাম, তো সেটা ছিঁড়ে যায়, ছিঁড়ে গেছে বলে ওইটা চেঞ্জ করে এই চেনটা নিয়ে এসছে, ওইটা পাল্টিয়ে এটা নতুন বানালাম। তো এটা তো কোনো ডিজাইন না, কেমন লাগছে আর কি বলবো, তবুও জানাবেন কমেন্টসে। চেনেরও প্রচুর ডিজাইন থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি।